দেশের বাইরে যারা আছেন তারা কিরম আছেন সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে এই মশালাটা শুনবো আমি বাড়ি যেয়ে।
এই যে পাট বৃষ্টির পরে বাতাসের পরে পড়ে যাওয়ার দিকে টান দিয়ে আনতেছে।
আপনারা দেখেন আমাদের পাট, এই যে যে কতটা কষ্ট হইতেছে দেখেন, এই যে ঝড়ের পরে পাট পড়ে যায়।
দেখেন পাট কত সুন্দর পাট পড়ে পড়ে গেছে।
এখন দেখেন এই যে আর কষ্ট হইতেছে পাট নিয়ে।
আমরা কৃষক এবার খুব খুব লসে আছি মাশাল্লাহ।
এই পাটে যদি দাম না পাই আমরা তাহলে দে।
লসে গেলেও আল্লাহ আমাদের পোষায় দিবি, সমস্যা নাই।
মামা তুমি কিছু কথা বলো মামা।
তারপরেও দোয়া করবেন আমাদের জন্য সবাই।
কি বলবো যে প্রচুর গরম, পাট এই কষ্ট করে মানুষ, কৃষক এই কষ্ট করে এই যে পাটগুলা রোপণ করতেছে বা এর পচানোর কাজ, শুকানোর কাজ এত পরিশ্রম করে করতেছে।
দেখেন এই যে কীভাবে কষ্ট করে টানা হইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যদি কৃষকের পাট মায়েরও গেছে, যে বৃষ্টি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তা যাই হোক, এত পরিশ্রমের পরে যদি পাঁচ থেকে ছয় হাজার টাকা মন পাট না থাকে, কৃষকের সবই লস। কেননা আধা আধি মায়ের, যার পাঁচ বিঘে আছে তার তিন বিঘে চার বিঘে মায়ের। কেননা সব জমি তো আর উঁচাই হয় না, নিচু জায়গাও আছে, সেগুলো মায়ের গেছে।
এই যে মামা তুমি কোনো কথা বলবানি?
আমি বলবো কি, আমার তো কুষ্টা ক্ষেত দেখেই তো আমার মাথায় নষ্ট হয়ে গেছে।
মামা মামা একটা জিনিস দিয়ে যাও,
তিন বিঘা জমিনে কুষ্টা করছি, এক বিঘা জমিনে কুষ্টা আছে। এখন এই এক বিঘা জমিনে কুষ্টা কেটে কি আমার খরচা উঠবে? তা সরকার যদি একটু ভালো দাম দেয় তাহলে একটু লাভবান হওয়ার আশা আছে, তা নাহলে তো একেবারে পুরোটাই মাঠে মারা যাবো।
এমনি আমি আমি কোথায় থাকি। যাই হোক।
ওই যে এই যে এই যে এখন আমার ভাইয়ের কাছে যাইতেছি, আমার ভাই ভালো বক্তব্য দেয়।
আমার বক্তব্য শেষ।
ভাইয়া তুমি কিছু বলবা?
আমি আর কি বলবো, দেশের যে পরিস্থিতি, একদিকে অনেক গরমের তাপমাত্রা বেশি, তেমন প্রচুর পরিমাণ কিছুদিন আগে বৃষ্টি হয়ে অনেক পাটের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
জি জি হ্যাঁ হ্যাঁ হুম
একটু বাতাস ছিল, বাতাসের কারণে পাট পুট হেলে গেছে, পড়ে গেছে, অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে আছি আমরা।
হুম
দ্বিতীয়তে এই কৃষকরা পেঁয়াজের দাম পাচ্ছি না, দেশে যদিও পেঁয়াজ নাই, কিন্তু তবে তারপরও পেঁয়াজের দামটা কম, অনেক কম। পেঁয়াজ আবার পচে যাচ্ছে, এই বৃষ্টির কারণে পেঁয়াজটার ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের চাঙ্গের পেঁয়াজ অনেকটাই ক্ষতির ভিতরে পড়তেছি। তবে যা হোক, আল্লাহ যদি সহায় থাকে, আর দেশে দেশের বাইরে যারা আছে এদের দোয়া কামনা করি, সবাই দোয়া করবেন যাতে আমাদের এই পাটগুলো একটু দাম যদি ভালো যা হয়, তাহলে কিছুটা পাট কাটা শুরু হয়ে গেছে আমাদের গাঙের ভিতরে, যে যেগুলো মানে এই সাইডে একটা নদী আছে, নদীর মধ্যে দিয়ে কিছু পাট আছে, এগুলো কাটা শুরু হয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম আমি তো যে একদিনে পঞ্চাশ গুলা পাট কাটতে, এই যে ধরে সকালেতে একটা পর্যন্ত পঞ্চাশ গুলা, তাতে আমার কি পড়তে হবে বল?
জি জি জি। এখন পরটা মানে এখন আল্লাহ যদি দোয়া মানে সহায় থাকে, আল্লাহ আল্লাহর আর মানুষ যদি একটু সিস্টেম করে বা অন্য অন্য রাষ্ট্রে যদি সরাসরি আমাদের দেশ থেকে পাট পাঠানোর ব্যবস্থা করে, তাহলে আমরা একটু পাটের দাম হয়তো ভালো পাইতে পারি, এই আর কি।
এই যে আরো অন্য খরচ খালি কাটাই
তবে আমাদের সরকারের যে আছে এখন আপাতত যে আছে তার কাছে এটাই অনুরোধ, যেন আমাদের পাটটার দামটা একটু অগত্য পাই আমরা। পেঁয়াজ তো এখন ধরেন শেষের পথেই পড়ায়, তারপর তো দাম বাড়তেছে না। তাই এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমার।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেশে দেশের বাইরের লোক সবাইকে সালাম আলাইকুম দিলাম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।
আমাদের এই ভিডিওটা যারা দেখবেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এরা কি করে? এইটা কিটা? এই লম্বাটা কিটা?
মালয়েশিয়া আমার এক মামা আছে, নাম হলো কি আ
বতু মোল্লা, বতু মোল্লা
এই তো এরা এত সুন্দর যা দেখতেছি তো কি নাকি সব
বতুমুল্লাহ নাম না। আমার মামা অনেক ভালো, আমার ভিডিওগুলো দেখে শেয়ার করে দেয় বেশি বেশি করে। আপনারা যারা আমাদের মালয়েশিয়া,
মালয়েশিয়াতে থাকেন।
আগুন আগুন ব্যাক হয়ে যে আমার মেয়ে সারাদিন নাস্তা দিস মাইতে ধরে সারাদিন খাওয়া না লাগবে।
হ্যাঁ মামা বতু মামা আপনাকে আসসালামু আলাইকুম। মামা আপনি আমার ভিডিওটা পাইলে শেয়ার করে দেন।
আবার চুল এরকম এরকম হচ্ছে।
ভালো থাকেন মামা, দোয়া করেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
স্টাইল।